বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফেব্রুয়ারিতে ভোট হবে না, ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিয়ে সংঘাতের পথে বিপ্লবী ছাত্ররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনাপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা, ঢাকা সচিবালয়ে মিটিং মিছিল নিষিদ্ধ, ভোট নিয়ে চিন্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে জয় বাংলা স্লোগান তুলে বিএনপির কর্মসূচিতে ভয়াবহ হামলা, বাংলাদেশে আহত অন্তত বিশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট, নৈপথ্যে উপদেষ্টা সহ বিএনপির নেতারা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব হাসিনার আইনজীবী হতে চাইলেন মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না, সায় দিল না ট্রাইব্যুনাল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারিতে ভোট হবে না, ইউনূসকে কড়া হুঁশিয়ারি দিয়ে সংঘাতের পথে বিপ্লবী ছাত্ররা। বিপ্লবী ছাত্রদের সঙ্গে ইউনূসের সংঘাত চরমে। দুই হাজার চব্বিশের জুলাইতে গণ অভ্যুত্থানের পর আগস্ট মাসে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ক্ষমতায় আসে, যার মুখ্য উপদেষ্টার দায়িত্ব পান মোহাম্মদ ইউনূস। চাপের মুখে সম্প্রতি তিনি জানিয়েছেন, আগামী বছর ফেব্রুয়ারিতে হতে চলেছে বাংলাদেশের সাধারণ নির্বাচন। যদিও সেই দাবি মানতে নারাজ এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি বলেছেন, ঘোষণা করেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কোনো কিছুই আমরা পাইনি। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমার যে ভাইরা শহীদ হয়েছিল সংস্কারের জন্য, নতুন সংবিধানের জন্য সেই মরদেহ সরকারকে ফেরত দিতে হবে। যদিও আগামী বছরই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে, ফের তা জানিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী নির্বাচনে ব্যান করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার রাজনৈতিক দল আওয়ামী লীগকে। ওপার বাংলার আমজনতার একাংশ বলছে, দেশে একনায়ক শাসন প্রতিষ্ঠা করেছেন ডক্টর ইউনূস, সেই অভিযোগ মানতে নারাজ তিনি। অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা জানিয়েছেন, সরকার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছে, যাতে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করা যায়। ইউনূস আরও জানিয়েছেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং ক্ষমতার প্রকৃত মালিক জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে তারা প্রতিশ্রুতিবদ্ধ।
বুধবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে মালয়েশিয়ার ন্যাশনাল বিশ্ববিদ্যালয় কর্তৃক সম্মানিত ডক্টরেট ডিগ্রি গ্রহণ করে বক্তব্য রাখার সময় এমনটাই জানান নোবেলজয়ী অর্থনীতিবিদ। যদিও ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে একাট্টা বিপ্লবী ছাত্ররা। মঙ্গলবার বিকেলে রাজধানী ঢাকার খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট অব বাংলাদেশ মিলনায়তনে এনসিপি যুব সংগঠন যুব শক্তির কাউন্সিলে দেওয়া বক্তব্যে নাসিরুদ্দিন পাটোয়ারি প্রতিরক্ষা গোয়েন্দা অধিদপ্তরের সংস্কার দাবি করে বলেন, ডিজিএফআই যদি রাখতে হয় তাহলে সংস্কার করে রাখতে হবে। আয়নাঘর ভেঙে দিয়েছি, এবার ডিজিএফআই এর হেডকোয়ার্টারও ভেঙে দিব। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে এনসিপির এই নেতা বলেন, ভবিষ্যতে অনেক সংকট আসন্ন, সবাই সতর্ক থাকুন। জাতীয় পার্টি কাউন্সিল করে পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করছে, বিদেশি দূতাবাসগুলো উত্তাপ বাড়াচ্ছে, কিছু করলে আমাদের লাশের ওপর দিয়ে যেতে হবে। হাসিনাপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা, ঢাকার সচিবালয়ে মিটিং মিছিল নিষিদ্ধ, ভোট নিয়ে চিন্তা। বাংলাদেশ সচিবালয়ে কর্মচারীদের মিটিং মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এমনকি সরকারি বিষয় ছাড়া অন্য কোনো ইস্যুতে ঘরোয়া বৈঠকও করা যাবে না সচিবালয়ে। সন্ধ্যা ছয়টার পর সচিবালয়ে থাকতে হলে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে উপযুক্ত কারণ দেখিয়ে আগাম অনুমতি নিতে হবে। সরকারিভাবে এই নির্দেশিকার কোনো কারণ জানানো হয়নি, তবে একাধিক সূত্র থেকে জানা গিয়েছে, সচিবালয়ে হাসিনাপন্থী আমলাদের বিদ্রোহের আশঙ্কা করছে সরকার। সাবেক প্রধানমন্ত্রীর সময়ে ছেচল্লিশ জন হাসিনা অনুগত আমলাকে সরকার চিহ্নিত করেছে। বিগত কয়েক মাস যাবত তারা নিজেরা সংগঠিত হতে শুরু করেছেন বলে সরকার জানতে পেরেছেন। ঢাকার officers club, Dhaka Banani club সহ অভিজাত জায়গায় তারা বৈঠক করেছেন বলে গোয়েন্দারা সরকারকে রিপোর্ট দিয়েছে। বাংলাদেশ সচিবালয়ে হাসিনাপন্থী আমলাদের বিদ্রোহের নজির অতীতে রয়েছে। খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকাকালে মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে আওয়ামী লীগের অনুগামী অফিসারেরা বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তারা জনতার মঞ্চ নামে একটি সংগঠন গড়ে তোলেন। তখন ওই সংগঠনটি এখন অস্তিত্ব না থাকলেও ওই কৌশলে আওয়ামী লীগপন্থী কর্মী অফিসার আমলারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করতে পারেন। এক আধিকারিকের কথায়, সবচেয়ে চিন্তা নির্বাচন নিয়ে। কর্মচারীরা সমন্বিতভাবে নির্বাচনের কাজে অসহযোগিতা করলে নির্দিষ্ট সময়ে ভোট করানো কঠিন হয়ে পড়তে পারে। দেশের প্রধানমন্ত্রী সচিবালয়ে আমলা বিদ্রোহ হলে দেশের সব অফিসে তা ছড়িয়ে পড়তে পারে। জয় বাংলা স্লোগান তুলে বিএনপির কর্মসূচিতে হামলা, বাংলাদেশে আহত অন্তত বিশ। হাসিনা সরকারের পতনের পরে ইউনূস জমানায় একাধিক পরিবর্তন এসেছে বাংলাদেশে, তা নিয়ে সমালোচনা কম হচ্ছে না। এসব বদলের মধ্যে অন্যতম সে দেশে স্বাধীনতার ইতিহাস বিস্মৃতির প্রয়াস, মুছে ফেলা হচ্ছে বঙ্গবন্ধুর যাবতীয় স্মৃতি।
জয় বাংলা স্লোগানও এখন নিষিদ্ধ সেখানে। সেই নিষিদ্ধ স্লোগান তুলেই এবার বাংলাদেশের অন্যতম প্রধান বিরোধী দল বিএনপির কর্মসূচিতে হামলার অভিযোগ উঠল। সোমবার রাতের দিকে মাদারীপুরের শিবচরের কাছে বিএনপির প্রচার সূচিতে এই হামলার ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছেন বলে সূত্রের খবর। তদন্ত নেমেছে শিবচর থানার পুলিশ। সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট নৈপথ্যে উপদেষ্টা সহ বিএনপির নেতারা। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভেলাগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুট এক প্রবল সমস্যায় পরিণত হয়েছে। এই মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এখন নদীর তলদেশে বড় বড় গর্ত, ঘোলা পানি এবং পাথরশূন্য বালুচরে পূর্ণ। পর্যটন কেন্দ্রটির খ্যাতি ও জনপ্রিয়তা ম্লান হওয়ার পথে। গত বছর পাঁচ আগস্টের পর বিএনপি সহ প্রায় সব রাজনৈতিক দল পাথর কোয়ারি চালুর পক্ষে অবস্থান নেয়। রাত দিন বোমা মেশিন ও এক্সক্যাভেটর দিয়ে পাথর উত্তোলন শুরু হয়। থানায় মামলা ও গ্রেপ্তার, বোমা মেশিন জব্দের পরেও কোনো দমন কার্যকর হয়নি। রাজনৈতিক দল, শ্রমিক সংগঠন এবং স্থানীয় প্রভাবশালীর চাপে একসময় প্রশাসনও পাথর উত্তোলনের পক্ষে অবস্থান নেয়। সম্প্রতি নজিরবিহীন লুটপাট হয়েছে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোর অন্যতম কোম্পানীগঞ্জ উপজেলার ভেলাগঞ্জ সাদা পাথর এলাকায়। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এলাকাটি এখন প্রায় বিবর্ণ, ক্ষতবিক্ষত হয়ে গেছে পর্যটন কেন্দ্রটি। এ বিষয়ে বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আগের চার বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। হাসিনার আইনজীবী হতে চাইলেন মুক্তিযোদ্ধা জেড আই খান পান্না, সায় দিল না ট্রাইব্যুনাল। শেখ হাসিনার হয়ে মামলা লড়তে চান বাংলাদেশের স্বনামধন্য আইনজীবী জেড আই খান পান্না। তবে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে অনুমতি দিল না। বাংলাদেশে যে কয়েকজন আইনজীবীর আন্তর্জাতিক অঙ্গনে পরিচয় আছে, পান্না তাদের অন্যতম। তিনি একজন মুক্তিযোদ্ধা। গত কয়েক মাসে দ্য ওয়ালকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের মেয়ে। তার এই পরিচয়ের কারণে হাসিনার হয়ে বিনা পারিশ্রমিকে মামলা লড়বেন তিনি। মঙ্গলবার তার হয়ে আইনজীবী নাজনীন নাহার ট্রাইব্যুনালকে জানান, জেড আই খান পান্না সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান মামলার আইনজীবী হতে চান। শারীরিক অসুস্থতার জন্য তিনি এদিন ট্রাইব্যুনালে হাজির হতে পারেননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন মেনে শেখ হাসিনার হয়ে মামলা লড়ার জন্য রাষ্ট্রপক্ষ বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আমির হোসেনকে নিয়োগ করেছে। পান্নার তরফে জানানো হয়, তিনি আমির হোসেনকে এই মামলায় সহযোগিতা করতে চান। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার আর্জি খারিজ করে দেন। তিনি বলেন, চলমান মামলায় নতুন করে আইনজীবী নিয়োগ করার কোনো সুযোগ নেই, ভিন্ন মামলায় বিবেচনা করা যেতে পারে।